আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ভাই বোনেরা, সুখবর আপনাদের জন্য। অনেকেই খামার করতে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আসলে কীভাবে করে খামারটা শুরু করব, কোন জাতের গরু দিয়ে খামার করব। দেখা যায় কোনো খামারে রোগ বালাই হলে আসলে আপনারা বুঝতে পারেন না কি ওষুধ দেব, কি ওষুধ খাওয়াবো, কখন কোন দানাদার খাদ্যটা খাওয়াইলে গরু মোটা তাজা হবে, কোন খা কোন ওষুধটা খাওয়াইলে দুধ বৃদ্ধি হবে এবং শরীর ভালো থাকবে, খামার কিভাবে করতে হয় এ বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আছি সোহেলানা। আজ আপনাদের সাথে কিছু বই নিয়ে আসছি, যে বইগুলো আসলে পড়লেই আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গবাদি পশু খামারে গবাদি পশু লালনের আধুনিক পদ্ধতি, লালন পালনের আধুনিক পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন। বইগুলো আপনারা নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা বই পড়ে সঠিক চিকিৎসা এবং কীভাবে খামার করতে হয় এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো আপনারা কখনো কেউ বই পড়ে কেউ লস হয় নাই, বই পড়ে অনেক কিছুই শেখা যায় এই বইয়ের মাধ্যমে। কেউ যদি বই নিতে চান সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এসআর ফার্ম গাইড টোয়েন্টি ফোরে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বই নিতে পারবেন। অনেক কটা বই আছে। এই একটা বই আছে মোটা তাজা, গরুর মোটা তাজাকরণের মোটা তাজাকরণ চিকিৎসা ও ছাগল লালন পালন। এখানে এই বইটা আছে, দেখেন অনেক ধরনের বই আছে আপনাদের সাথে। আপনারা এই বই আছে, এটা আসলে ছাদ বাগানের জন্য কৃষিকাজ, ছাগল পোষা। যারা বই নিতে বই পড়তে চান, বইকে ভালোবাসেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বই আপনারা পেয়ে যাবেন।